তেরো বছর পর আবারও হচ্ছে বৃত্তি পরীক্ষা। যারা সিলেক্টেড হয়েছো, কংগ্রেচুলেশনস। তোমাদের জন্য আমার চারটা অ্যাডভাইস আছে। ফার্স্ট অ্যাডভাইস, সব বিষয়ে মার্কস সেম, বাট তোমার প্রায়োরিটি হতে হবে ডিফারেন্ট। তুমি কিছু ভালো পারো, কিছু খারাপ পারো। বার্ষিক পরীক্ষা হচ্ছে, এর মধ্যে দিয়ে কিন্তু তুমি বুঝে যাবা কোনটাতে ভালো প্রিপারেশন আছে, কোনটাতে খারাপ। যেটাতে খারাপ প্লিজ ওইটা কাভার করে নিও। সেকেন্ড, অস্ত্র একটাই, মূল বই। দেখো, বৃত্তি পরীক্ষা তোমার কোনো এক্সপিরিয়েন্স নাই, বাট যতবার হয়েছে আগে সবসময় মূল বই থেকেই সকল প্রশ্ন হয়েছে। তাই সবার আগে প্লিজ মূল বইটা পড়ো। মূল বই কমপ্লিট হয়ে গেলে তারপরে অন্য জায়গা থেকে রিভিশন দাও, অনুশীলনী করো, যা ইচ্ছা তাই করো, বাট আগে প্রধান অস্ত্র মূল বই। থার্ড, তোমার একটা খুব পারফেক্ট রুটিন দরকার। দেখো, এক একটা স্কুলের এক একটা টাইমে বার্ষিক পরীক্ষা হচ্ছে এবং বার্ষিক পরীক্ষার পরে কিন্তু তোমার বৃত্তি পরীক্ষার খুব কম সময় থাকবে। তাই এখন থেকে একটা রুটিন তৈরি করো। তোমাদের এই কাজে হেল্প করার জন্য কিন্তু দুই ডিসেম্বর থেকে আমরা বৃত্তি পরীক্ষার ফ্রি ক্লাস শুরু করব, যেখানে আমরা প্রতিটা সাবজেক্টে সিকিউ, এমসিকিউ এবং এসকিউ সলভ করে দিব। আমাদের রুটিনটা তোমাদেরকে জানিয়ে দিব। তো যারা যারা এই ফ্রি ক্লাসগুলো করতে চাও, কমেন্টে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, গ্রুপে জয়েন করে ফেলো। অ্যান্ড লাস্টলি, মনে রাখার জন্য লিখে লিখে প্র্যাকটিস করতে হবে। দেখো, বৃত্তি পরীক্ষাটা কিন্তু ফ্যান্টাস্টিক, একদম টপ অফ the top স্টুডেন্টদের জন্য। তাই তাদের সাথে কম্পিট করতে হলে মনে রেখে লিখে লিখে প্র্যাকটিস করতে হবে, তাহলে একটা জিনিস প্রপারলি তোমার মনে থাকবে অ্যান্ড ফাইনালি এক্সামে এইস করতে পারবা। সো ইয়াপ, যারা যারা সিলেক্টেড হয়েছো, I wish you all the very best.